সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে যে মিছিলটা এখন আসছে, আপনারা যারা আসছেন, গাড়ি আসছে, সামনে দাঁড়িয়ে যান। আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে যে বিশাল মিছিল একুশে জুলাইয়ের ধর্মতলায় শহীদ স্মরণে যে কালকের সমাবেশ, ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশে সাগরদিঘি থেকে বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে যে মিছিল এসে উপস্থিত হয়েছেন সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, তৃণমূল কংগ্রেসের যারা কালকের ঐতিহাসিক
একদম হেভি ভিডিও হয়েছে।
যারা এসছেন ইতিমধ্যে বাস আসছে, সাগরদিঘি থেকে যারা এসছেন, সাগরদিঘি থেকে যারা এসছে তারা বাসে উঠবেন। উত্তর হাওড়া শ্রীরামবাটিকা শ্যামগার্ডেনে যাবে। সাগরদিঘি থেকে যারা এসছেন এই বাসে উঠবে। আপনার বীরভূমের বীরভূম তো বলেনি আপনার লোককে, তো এ উঠে গেলে কি করে যাবে? আমার লোক যদি না শুনে ওঠে, বীরভূম কি বলেছে কেন কেউ? বীরভূম সাইডে দাঁড়ান, সাগরদিঘির লোক যারা আছেন তারা এই বাসে উঠবে। সাগরদিঘির যারা লোক আছেন তারা উঠবেন, আর বীরভূমে যারা আছেন তাদেরকে বলবো আপনাদের লোক ওখানে রাখবেন যাতে এখানে উঠে না যায়। সাগরদিঘির লোকেরা বাসে উঠবেন, উত্তরা করে যাবে। আমরা বারবার বলছি সাগরদিঘি থেকে যারা এসছেন তারা বাসে উঠবেন, বীরভূমের লোক যদি উঠে থাকেন।
এটা তো মরতে গেল মনে হয়।
দেখি দেখি যেতে দেন আমরা।
সাগর দিঘি, সাগর দিকে যারা আছে ওটো, সাগর দিকে যারা আছে তারা ওটো। আরে আরো যে আসছে সাগর দিকে লোক একটা বাস আটবে না। সাগর দিকে চলে যাও, একটা বাস আটবে নাকি? আরে বাস আসছে তো, আরে যাবো না, যাবো না। না।